হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বই মেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে সুস্মি।
কি করেন আপনি?
স্টুডেন্ট, ইউনিভার্সিটিতে এলএলবি তে পড়তেছি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দিয়ে কয়শো টাকা জিততে পারবেন?
I don't think আমি পারবো। I don't have any experience.
আপনার কোনো এক্সপেরিয়েন্স নাই, আশা ভরসাও নাই?
না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আশা ভরসা নাই, যদি এর মধ্যে আশা ভরসা জায়গা ওঠে দেখা যাক। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বর্তমানে ফেসবুকে একটা ভাইরাল ডায়লগ আছে, আরো দাও গ্রামে ওয়াইফাই, শুনছেন?
হ্যাঁ, শুনেছি।
শুনেছেন?
হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে আপনি চাইলেও কোন গ্রামে ওয়াইফাই কখনোই দিতে পারবেন না? ডায়লগটা হচ্ছে আরো দাও গ্রামে ওয়াইফাই, কিন্তু আপনি চাইলেও কোন গ্রামে কখনোই ওয়াইফাই দিতে পারবেন না? পাঁচ সেকেন্ড টাইম। এক,
পারবো না।
দুই,
ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রামে
হ্যাঁ, না না না, সরি, হয় নাই। কোথায় দিতে পারবো না ইনস্টাগ্রামে?
নিয়ে নেবো ইনস্টাগ্রাম,
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
দর্শক, উনি উত্তর দিয়েছে ইনস্টাগ্রামে, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক, উনি দুইটা প্রশ্নের মধ্যে দুইটা উত্তর দিয়ে দুইশো টাকা জিতে গেছে। ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটা ভালোভাবে শুনবেন। প্রশ্নটা হচ্ছে মানুষের দেহের যে হাত, পা, চোখ, কান, নাক, মুখ যে অঙ্গগুলো আছে, এই অঙ্গের কোন অঙ্গটা শুধু ভাঙ্গার কাজে ব্যস্ত থাকে, সেটা দিয়ে কোনো কিছু গড়া যায় না, সেটা শুধু ভাঙ্গার কাজেই ব্যস্ত থাকে? পাঁচ সেকেন্ড টাইম। এক,
ভাঙার কাজে ব্যস্ত থাকে, হাড়।
আর নিয়ে নেবো
হাত।
হাত, নিয়ে নেবো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, উনি প্রথম উত্তর দিচ্ছে হাড়, পরে উত্তর দিচ্ছে হাত। ওনার উত্তর দুইটাই হান্ড্রেড পার্সেন্ট রং। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে দুইজন মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাদের জামার রং এক, এক কালারের জামা পরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
হুম।
আমার প্রশ্ন হচ্ছে ওই জামার দাম কত এবং তাদের সম্পর্ক কি? এক কথায় বলতে হবে। একই কালারের জামা পরে দুজন হেঁটে যাচ্ছে, তাদের জামার রং রং যা দুইটারই একই। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ওই জামার দাম কত এবং তাদের সম্পর্ক কি? এক কথায়। পাঁচ সেকেন্ড টাইম। এক, বলতে পারবেন না?
বলতে পারবো না। পাস পাস।
পাস করে দেবো?
হ্যাঁ, পাস।
দর্শক, উনি উত্তরটা পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছে। ওনার জন্য পঞ্চম এবং সর্বশেষ প্রশ্ন, আরো একশো টাকা হাতে আছে, নিতে পারবেন মনে হয়?
মনে হয় না।
মনে হয় না। আপনি তো শুরু থেকে বলছিলেন পারবেন না, কিন্তু দুশো টাকা তো অলরেডি নিয়ে নিছেন।
হ্যাঁ।
শেষটা মনে হয় নিতে পারবেন।
মনে হয় না পারবো।
আচ্ছা, পাখি আকাশে উড়ে বেড়ায়, কোন পাখি আপনার বেশি প্রিয়?
হ্যাঁ। আমার প্রিয় পাখিই নাই।
পাখি নাই। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? দশ সেকেন্ড টাইম। এক,
এই আ- পাখিকে শান-
দুই,
শান্তি বক।
বক।
হ্যাঁ, বক।
নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে বক। বককে শান্তির প্রতীক বলা হয়। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রং। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনি পাঁচটার মধ্যে দুইটা পার্সেন্ট, আপনার অনুভূতি কেমন?
আমি তো এক্সপেক্ট করি নাই যে পারবো, বাট আনফরচুনেটলি হয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ঠিক আছে।
ধন্যবাদ।